দৃষ্টি জুড়ে বাংলা, Bangla News TV.
নরসিংদীর জনপ্রিয় হাসপাতালে চাঁদাবাজির অভিযোগে শীর্ষ সন্ত্রাসী লিজন গ্রেপ্তার। নরসিংদী সদরের বাসাইল এলাকার বাসিন্দা প্রয়াত আলমগীর মোল্লার ছেলে চিহ্নিত সন্ত্রাসী চাঁদাবাজ লিজন মোল্লাকে রোববার ১২ জুন গ্রেপ্তার করেছে নরসিংদী সদর মডেল থানা পুলিশ। লিজনের বিরুদ্ধে সন্ত্রাসী, ডাকাতি, চাঁদাবাজি সহ ৭-৮টি মামলা রয়েছে। অভিযোগ রয়েছে, লিজন বাসাইল এলাকায় প্রতিষ্ঠিত নরসিংদী জনপ্রিয় হাসপাতাল এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মাহবুব হোসেন মামুন এর নিকট চাঁদা দাবি করেন। গত ৩১শে মে রাত ১০টায় লিজন মোল্লা ৫-৬ জন সন্ত্রাসী সহ হাসপাতালে অনধিকার প্রবেশ করেন। বিভিন্ন রকম হুমকি প্রদান করে ৫ লক্ষ টাকা চাঁদা দাবি করে। চাঁদা না দিলে হাসপাতাল চালাতে দেয়া হবে না বলেও হুমকি দেয়। চাঁদা দিতে অপারগতা প্রকাশ করলে সন্ত্রাসীরা তাকে হাসপাতাল থেকে বের হলে মারধর করবে বলেও হুমকি দেয়। পরে হাসপাতাল বিল্ডিংয়ের মালিক আনোয়ার হোসেনের মধ্যস্থতায় তার হাতে ১০,০০০ টাকা প্রদান করেন। পরদিন ১ জুন সন্ধ্যায় সন্ত্রাসী লিজন পুনরায় ৫-৬ জন অস্ত্রধারী সন্ত্রাসী সহ হাসপাতালে ঢুকে। দরজা বন্ধ করে ব্যবস্থাপনা পরিচালক মামুনকে মারধর করে, পিস্তল ঠেকিয়ে মেরে ফেলার হুমকি দেয় এবং ২০,০০০ টাকা চাঁদা নিয়ে আর কোনোদিন আসবে না বলে চলে যায়। বিষয়টি নরসিংদী পৌরসভার ১ নং ওয়ার্ড কাউন্সিলরকে জানালে তিনি এ বিষয়ে চুপ থাকতে বলেন। সাবেক পুলিশ সদস্য পুত্র মামুন তার অভিযোগপত্রে আরও বলেন, এলাকার এই জনপ্রতিনিধি গত ৪ জুন লিজন মোল্লাকে সাথে নিয়ে হাসপাতালে এসে আরও ১০,০০০ টাকা নিয়ে তার সাথে মিলিয়ে দিয়ে আর কোনোদিন হাসপাতালে আসবে না বলে চলে যায়। কিন্তু পরবর্তীতে ৫ই জুন আবার হাসপাতাল বন্ধ করে দিবে বলে ৫০,০০০ টাকা চাঁদা দাবি করেন। বিষয়টি কাউন্সিলর পারভেজকে জানালে তিনি আরও ২০,০০০ টাকা দিতে বলেন। কাউন্সিলরের কথা মোতাবেক গত ৬ জুন হাসপাতালের ম্যানেজার সবুজের মাধ্যমে ২০,০০০ টাকা চাঁদা দেয়। মোট ৬০,০০০ টাকা দিয়েও শান্তিতে ব্যবসা চালাতে পারছেন না মামুন। সন্ত্রাসীদের ভয়ে নিরুপায় হয়ে নরসিংদী সদর মডেল থানায় লিখিত অভিযোগ দায়ের করার পর পুলিশ রবিবার দুপুরের দিকে সন্ত্রাসী চাঁদাবাজ লিজন মোল্লাকে গ্রেপ্তার করে।
এলাকার শান্তিপ্রিয় মানুষ তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। এ বিষয়ে স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর পারভেজ এবং মামুন এর একটি অডিও কল সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়।
আসসালামু আলাইকুম ভাই, কটা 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 কথা কইতাম, একটু আমার মনটা আনসার আনসার করতেছে, আপনি একটু শুনবেন?
কখনোই কইবেন?
এখনই কইতাম ভাই, আমার একেবারে বুকটা ফাইটে যেতেছে কথাটি আপনার লগে শেয়ার না করলে।
আজকে জানেন আমারও কিন্তু মেজাজটা খারাপ।
আমি একটু কই আপনারা দেন। হ্যাঁ, ১ তারিখে যে ঘটনাটা করছে আনোয়ার ভাইয়ের মাধ্যমে, হ্যাঁ 10,000 টাকা নিছে। পরবর্তীতে আবার ২ তারিখে হ্যাঁ আমারে গায়ে হাত তুললা 20,000 টাকা নিছে, এটা আপনারা জানাইছি। আপনি ওরে ২ তারিখে যায় আমার শর্ট দিছে, শর্ট দিয়া 20,000 টাকা নিছে, এটা আপনারা পরে কইছি না।
হ্যাঁ,
এরপরে আবার ৫ তারিখে আপনি শাহজালালের সামনে, শাহজালাল হাসপাতালের সামনে আমার সামনে এরা 10,000 টাকা দিচ্ছেন। আজকে আবার আপনি আমার ফোন দিয়া 20,000 টাকা দিলেন। তা আপনি আরে কইছেন আমার সামনে যে আমি যেরকম তোর ভাই, মামুন ভাই আমার বন্ধু, হ্যাঁ তোর ভাই, হ্যাঁ এরা কইয়া গিয়া আবার আজকে আপনার মাধ্যমে এইভাবে হ্যাঁ ফোন করে ফোন করে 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 আজকে আবার 20,000 টাকা নিছে। তো ভাই আমার বাড়ি এন বাসায় বিলাস দি, হ্যার বাড়ি বাসায়। তা আমি না হের কাছে অসহায়, আমি একটা ব্যবসা প্রতিষ্ঠান দিছি, কিন্তু আপনিও কি ভাই হের কাছে অসহায়? আপনি আমার একটু বুঝান সে বিষয়টা।
আর আজকে কি ঘটনা ঘটছে নদীর তো জানেন, আমি একলা বাড়ির মধ্যে, বুঝছেন?
হুম। হ্যাঁ
খারাপ হচ্ছে জানেন, আজকে আমার মার্ডার হইল।
হ্যাঁ কি করছে আপনারে?
পিস্তল না টেবিলের উপরে
আপনার আপনার তো আপনি এটা আপনার টেবিল লাইন না, হ্যাঁ পিস্তল না তুই আজকা, তা আপনিও কি এর কাছে অসহায় হয়ে গেলেন গা ভাই?
অসহায় না, নদীর মধ্যে জাত ধর্ম নাই গেলে ভাই। আমি তো আমি কি করছি
এ সালাম কা
তিনজন, হ্যাঁ আমি তো মরবো সুযোগ পাইতেছি, বুঝলেন?
হ্যাঁ হুম বোঝা যায় না নেই রে, না মোবাইলটা দূরে গাছে লইলেন একটু। হ্যাঁ ভাই,
আপনি কি আইছেন এদিকে?
না আমি ঢাকা হই।
তার সাথে কথা বলতাম।
হ্যাঁ আজকে আপনার আপনি দেন, আপনি একটা জনপ্রতিনিধি, আপনারে আসলে কি কমু, আমি আমার সর্বোচ্চ দিয়ে সম্মান করি। এরপরে
আরে ভাই, আজকে তো মনে করেন মার্ডার হইলে বুঝেন না তো, মনে আমি যদি আজকে খালি মনে করেন আমি যে খাইতাম বলছি এমন সময় আপনি ফোন দিচ্ছেন, এই কথাটা কইছেন, হ্যাঁ গিয়ে বয়ে রয়েছে।
হুম হুম
আমি লগে লগে দিলাম, আমি তো মনে করছি ফোন যে কথা বলবো, হ্যাঁ ডাইরেক্ট চাইতেছি আপনারা। আমি যখন আরে ফোন দিয়ে ধমক দিলাম তুই হাসপাতালে কি করো, তখন ডাইরেক্ট হতে চাইতেছে আমার, চাইতেছি এটা স্বাভাবিক, আইতেই পারে। তা আমি তো খাওয়ার টাইমে দুপুর টাইমে এই টাইমে ধর মনে করেন আমার লগে মানুষ রাখতাম না, রাখবো
না
আমার ঘর বউ তুই আমি কি মানুষ লিয়ে না খাওয়া দাওয়া করবো?
না না না।
আইয়া উঠছে ফাট করে, তো সেই রুম অফিস রুম দিছি। আমি খাওয়া কত থুইয়া মনে করেন অর্ধেক খাওয়া কত থুইয়া আমি গেছি। গিয়া আমি বলছি যে তোরে একটু গিয়ে কর পর তুই এই কাম করলি, আবার আমার বন্ধুরে এই হয়রানি করতেছস। আর কয় ইয়ে আপনার বন্ধু বলে বলে ইয়ে করছে, আমার এটা রেকর্ডিং করছে, রেকর্ডিং দিত, রেকর্ডিং করলে আপনি আমার যেটা করছে এটা করেন, এই নেন চল একেবারে এমনি ডাইরেক্ট আমার সামনে মালটা বার করে চল আপনি আমার গুলি করে মেরে লাগে। মেজাজটা এমন খারাপ হয়েছে ভাই, তাৎক্ষণিক ভাবে আমি না পারতাছি কিছু কইতাম, না পারতাছি সইতাম।
হুম।
আমার আজকে কি একটা দিয়ে গেল ভাই, আপনি জানেন না। আমি এই ফোন তো আমার বউ ছয় ছয় তো মানে থর থর করে কাঁপতাছে। আমি তো অন্য পরিস্থিতি হইলে অন্য পরিবেশ হইলে আমার লগে যে সময় সবকিছু পায়, যে সময় লোক পায়, এই সময় তো মনে করেন এই জিনিসটা লইয়া বহুত কিছু হইলে, বুঝলেন। আমি পরে আমি একটু নর্মাল হয়েছি আর কি, নাইলে হাতের মধ্যে ট্রিগার লাগাই, বুঝলেন। আমি বিশ্বাস করতাম না আজকের মতো সিচুয়েশন আমার জীবনে হইছে না।
আচ্ছা ঠিক আছে ভাই, দেন এটা কি করন যায় এলা বুঝেন যে হ্যাঁ আপনার কথা রাখবো, এটার কি গ্যারান্টি আছে? হ্যাঁ যে আবার আমার হাসপাতালে তো না।
রাখবো বলতে পরে তো কথা কইলাম এক ঘন্টা ওয়াক করলাম, হ্যাঁ ওয়াক করলাম।
হুম
আমি তো স্বাভাবিক একটু নর্মাল হয়ে গেছি, কারণ জিনিসটা তো আমার সামনে বুঝছেন না, হ্যাঁ আমি বুঝলেন।
হুম।
তো পরে আমি বললাম আসলে ঘটনা দিয়ে কি এটা করছে, তুই কি চাস, কি লিগে এগুলি করতেছ? পরে এই কইতেছে কয় আমার বিরুদ্ধ আমার দিয়া মস্তান দিয়ে মারাই লাইব। মস্তানে ফোন করা, আমি গেছিলাম মস্তানের বাড়ি, চিনতাম মস্তানটা কেডা, আমি পাইলাম না বিষয়টা। এই সেই মুহিত যে অসীম দশমীতে বলে অগল গিয়ে ধরছে, যে ইয়ে রে বার করে দিছে, কি না হ্যাঁ নাম,
কারে?
হ্যালো,
হ্যাঁ,
আরে আরে ব্যাংক কলোনির যে পোলাটা আছে দমনের লগে,
ওই যে আমার লগে মীমাংসার সময় আছেন ফয়েজ ফয়েজ।
ফয়েজ ফয়েজ রে বার করছে। হ্যাঁ পরে ফয়েজ গেল, গিয়ে দেয় ফয়েজের নাই, ফয়েজ আজকে ঘটনা ঘটা দিলাম।
ফয়েজে তোরে সমস্যা করছে, ফয়েজে আমার ঠেট দেয়, তো ঠেট দেয়, তুই ঠেটের কাম করছো দিকে হয়তো কথা কইছে, তুই এগুলি করবি কেন? একটা ব্যবসায়ী মানুষের হয়রানি করবি, তোর হাতের এটা তো পড়ে আছে, আইজি অফিসে। হ্যাঁ, পরে কয় কোন পুলিশ ধরাইলি তো, বা পুলিশ যে ধরাইতো করে, তোরে কি পুলিশ ভয় দেখাইছে বেটায়? বেটা যে তোর ইজ্জত করছে, তোরে পরিচয় করাই দিছে আমার ছোট ভাই, তুই এই জায়গা নিতে যাই, তুই কেন এরা এই ডাক্তার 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 বয় তোমার ডাক্তার ব্যবসা করবো, ডাক্তার ব্যবসা করবো মানে ডাক্তারের কাম ডাক্তারে করবো, বেটার হাসপাতালের বেটার হাসপাতাল চলন লাগবো না। ওই যে ডাক্তারে মাইরা লাগবে, ওই ডাক্তার বয়বো কি লিগে? আমি বয়াইবো মানে ব্যবসা করবো, বেটায় ডাক্তার দিয়ে ইয়ে করাইতো না, চিকিৎসা করাইতো না। এটা কি ডাক্তার কি ইচ্ছে করে মারছে যে ডাক্তার মার্ডার করছে?
আচ্ছা, আপনি এটা একটু গুরুত্ব দেন, গুরুত্ব দেন। আমি ভাই খুবই আপসেট, বুঝছেন, যে আমি না এনে অসহায় আমার এলাকা, কিন্তু
আপনি জানেন মেজাজটা আজকে কি মনে হচ্ছে আপনারা আমার ব্যাপারটা বলতেছেন, আমি কিরমিরে রয়েছি
বুঝতেছি আপনি এটা একটু ফয়সালা করেন। হ্যাঁ, আপনার লগে এই কাম করছে, এটা তো ভাই কি কমু কোন, তো এত বড় ধরনের সন্ত্রাসী।
হ্যাঁ, পরে মাপ হয়ে গেছে। হ্যাঁ, পরে মাপ হয়ে গেছে।
হ্যাঁ,
পরে আমি কইলাম যে তোর আসলে কি চাই তুই? তোরে আমার ভাই দিল 10,000, আমি দিলাম 10,000, হ্যাঁ হইছে না। আমার তোর যদি আরো 2-4 5 হাজার টাকা 10,000 টাকা লাগে, তুই আমার কইতি, তুই আমার বন্ধুর অপমান করস করে। আমি এই মিলে কথা কইছি আর কি। পরে হ্যাঁ 10 লাখ টাকা দিয়ে বাংকারে হেন বাংকা আমারে দিত না 1 লাখ টাকা, আমি তোর 1 লাখ টাকা দিব করে, আর হ্যাঁ 10 লাখ টাকা দিতে কেনা করছে, হ্যাঁ 7.5 লাখ টাকা। এটা বেটা মানুষ মরছে, বেটা করে দিতে, এটা তোর সমস্যা কি? পরে দেখে আমি অনুনয় বিনয় করে কইতাছে যে আমার তো 50,000 টাকা দেওয়ার দিলে হইলে দেওয়ার লাগবে, 50,000 টাকা তুই আমি ফিরেছি না, আমি এ দিচ্ছি না।
তাই আমার সর দিল কেরে, আমার তো দুঃখ হয়েছে এটা। হ্যাঁ, আমার সর মারছে, বুঝছেন না, যাক। আচ্ছা ঠিক আছে তো। হ্যাঁ
আপনি আয়েন, আপনি শোনেন, একটা বললাম আবার ইয়ে বইয়া থাকেন, আপনি আপনার প্রতিষ্ঠান ঠিক মতো চালান।
হ্যাঁ,
আজকে যে মিলে কথা হইছে, এরপরে আমার মনে হয় না যে এরকম করবো ভাই।
হুম
হ্যাঁ, কিন্তু জিনিসটা হ্যাঁ আমার প্রথম গাছ জয় লাগছিল, বুঝলেন না?
হুম,
হ্যাঁ, ডাইরেক্ট আমি মাইরা লাইতাম হবে।
চলবো আর কি, বুঝছেন না? এইটা আমার কি বুঝাইলো এটাই বুঝলাম না কথা। পরে অনেকক্ষণ কথা হয়েছে, এটা হলে আপনি করেন না ভাই, আপনি আপনার ব্যবসা চালান, এটা আমি তো আছি, আমি আপনার যত জমছে মজেই কথা কইছেন আমি কি শুনছি না?
অবশ্যই।
আমি এগুলি চিন্তা করছি ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেই, আচ্ছা দোয়া করেন।
আপনি আইেন আইেন, আমি যাবো না, মাঝে মধ্যে যাবো না আপনার, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালাম।
আচ্ছা আচ্ছা।